الجاهلين، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের লাখো কোটি শুকরিয়া আদায় করছি। জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ কদমতলী থানা শাখা ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে আজকের এই ইসলামী সমাজ গঠনে মাহে রমাদানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিলে আল্লাহ তাআলা এই পবিত্র সময় আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা সবাই একবার কালেমাতুশ শুকর পড়ছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের সামনে আসরের নামাজ, নামাজের আগে আমাদের শেষ করতে হবে। কয়েকটা কথা বলবো। এক নম্বর কথা, ইসলামী সমাজ গঠন। ইসলামে ভূখণ্ড এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় যাচ্ছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় যাওয়ার সময় একটা দোয়া করেছিলেন, রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহ, রব্বি আদখিলনি মুদখালা সিদক, আল্লাহ আমাকে মক্কায় প্রবেশ করান কল্যাণের সাথে এবং নিরাপদে। ওয়া আখরিজনি মুখরাজা সিদক, আল্লাহ মদিনায় আমাকে প্রবেশ করান কল্যাণের সাথে এবং নিরাপদে, আমাকে মক্কা থেকে বের করেন কল্যাণের সাথে এবং নিরাপদে। ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা, আর আমার জন্য আপনার পক্ষ থেকে বানান একটি সাহায্যকারী ভূখণ্ড। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় যাওয়ার সময় ভূখণ্ডের দোয়া কেন করেছেন? ইমাম ইমাদুদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহ তাফসীর ইবনে কাসিরে হযরত কাতাদা রাহিমাহুল্লাহ বক্তব্য এনেছেন। তিনি বলেছেন, লিইকামাতি দীনিল্লাহ ওয়া লিইকামাতি ফারাইদিল্লাহ ওয়া লিইকামাতি হুদুদিল্লাহ। আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে দ্বীন দিয়েছেন, আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে ইসলাম দিয়েছেন, আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে শরিয়া দিয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাক্কি জীবন 13 বছর পার করে তিনি উপলব্ধি করতে পেরেছিলেন আল্লাহ তাকে যে ফরজ বিধানাবলী দিয়েছেন, আল্লাহ তাকে যে হুদুদাত দিয়েছেন, আল্লাহ তাকে যে দ্বীন ইসলাম দিয়েছেন, এটা যদি পরিপূর্ণভাবে প্রতিষ্ঠা করতে হয়, এটা যদি পরিপূর্ণভাবে বাস্তবায়ন করতে হয়, তাহলে একটা ভূখণ্ড লাগবে। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনা হিজরত করার সময় মিন লাদুনকা সুলতানান নাসীরা, সাহায্যকারী ভূখণ্ডের দোয়া করেছেন।
আমি একটা হাদিস পড়ি, এই হাদিস পড়ে সংক্ষিপ্ত ব্যাখ্যা করে আমি বিদায় নেব। ইমাম আহমদ ইবনে হাম্বল মুসনাদে আহমদের 22,023 নম্বর হাদিস। হযরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই উম্মাহর উপর এমন একটা সময় আসবে, লাতুনকাদান্না উরাল ইসলাম উরওয়াতান উরওয়া, ইযা ইনতাকাদাত মিনহা উরওয়া তাশাব্বাসান নাস বিল্লাতী তালিহা, আউয়ালুহুম নাকদান আল হুকম ওয়া আখিরুহুম নাকদান আস-সালাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই উম্মাহর উপর এমন একটা সময় আসবে, এই উম্মাহর উপর এমন একটা কাল আসবে, এই উম্মাহর উপর এমন একটা যুগ আসবে, লাতুনকাদান্না উরাল ইসলাম উরওয়াতান উরওয়া, ইসলামের হাতল, ইসলামের স্তম্ভ একটা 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 করে ভেঙে ফেলা হবে। এই বিল্ডিং এর অনেকগুলো স্তম্ভের উপরে এই বিল্ডিং দাঁড়িয়ে আছে, আমরা অনেকগুলো স্তম্ভ দেখতে পাচ্ছি। একটা স্তম্ভ সরালে বিল্ডিং দুর্বল হয়ে যাবে, আরেকটা সরালে বিল্ডিং আরো দুর্বল হবে, আরেকটা সরালে বিল্ডিং ভেঙে পড়ে যাবে। একটা বিল্ডিং দাঁড়াতে যেমন অনেকগুলো স্তম্ভ থাকে, একটা প্যান্ডেল দাঁড়াতে যেমন অনেকগুলো স্তম্ভ থাকে, একটা প্রাসাদ দাঁড়াতে যেমন অনেকগুলো স্তম্ভ থাকে, ইসলাম অনেকগুলো স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে, ইসলাম অনেকগুলো হাতলের উপর দাঁড়িয়ে আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই উম্মাহর উপর এমন একটা সময় আসবে, এই উম্মাহর উপর এমন একটা কাল আসবে, এই উম্মাহর উপর এমন একটা যুগ আসবে, লাতুনকাদান্না উরাল ইসলাম উরওয়াতান উরওয়া, ইসলামের স্তম্ভ একটা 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 করে ভেঙে ফেলা হবে। ইযা ইনতাকাদাত মিনহা উরওয়া, ইসলামের একটা স্তম্ভ ভেঙে ফেলা হবে, তাশাব্বাসান নাস বিল্লাতি তালিহা, মানুষ পরেরটা ধরবে, আরেকটা ভাঙবে, মানুষ পরেরটা ধরবে, আরেকটা ভাঙবে, মানুষ পরেরটা ধরবে। এভাবে একটা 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 করে ইসলামের স্তম্ভ ভেঙে ফেলা হবে। এভাবে একটা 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 করে ইসলামকে দুর্বল করে দেওয়া হবে। আউয়ালুহুম নাকদান আল হুকুম, সর্বপ্রথম ইসলামের যে স্তম্ভ ভেঙে ফেলা হবে সেটা হলো রাষ্ট্র থেকে দ্বীনকে বিদায় করা হবে, বিচার ব্যবস্থা থেকে ইসলামকে বিদায় করা হবে। আর ওয়া আখিরুহুম নাকদান আস-সালাহ, আর সর্বশেষ ইসলামের যে স্তম্ভ ভেঙে ফেলা হবে এটা হলো নামাজ। 1400 বছর ইসলামের একটা ধারাবাহিক সিস্টেম ছিল, সেটা হলো খিলাফা। কোথাও পূর্ণমাত্রা ছিল, কোথাও একটু কম ছিল, কিন্তু খিলাফা ছিল। সর্বশেষ যে খিলাফা সেটা উসমানী খিলাফা। সে উসমানী খিলাফার পতন হয়েছে 1924 সালে। এই 100 বছর থেকে মুসলমান কোথাও ডেমোক্রেসিতে ঢুকেছে, মুসলমান কোথাও সেকুলারিজমে ঢুকেছে, মুসলমান কোথাও ন্যাশনালিজমে ঢুকেছে, মুসলমান কোথাও সোশ্যালিজমে ঢুকেছে। অর্থাৎ কোথাও মুসলমান ডেমোক্রেসিকে গ্রহণ করেছে, গণতন্ত্রকে, কোথাও মুসলমান জাতীয়তাবাদকে গ্রহণ করেছে, কোথাও মুসলমান ধর্মনিরপেক্ষতাকে গ্রহণ করেছে, কোথাও মুসলমান আপনার সোশ্যালিজম তথা সমাজতন্ত্রকে গ্রহণ করেছে। এভাবে নানা তন্ত্রমন্ত্রের দিকে মুসলমানরা ধাবিত হয়েছে। দেখেন, তাকওয়া মানে কি? আমরা তাকওয়ার খুব সহজ অনুবাদ করি গুনাহ থেকে বেঁচে থাকা, ঠিক আছে, কিন্তু প্রকৃত তাকওয়া হলো আল্লাহ যা আদেশ করেছেন তা মানা, আল্লাহ যা করতে নিষেধ করেছেন তা থেকে বাঁচা। আপনি আল্লাহর পথে আছেন, আপনি সরওয়ার দো আলমের আদর্শ মানছেন, জীবনের সব ক্ষেত্রে যদি মানেন আপনি পরিপূর্ণ তাকওয়াবান। দেখেন, বহু কথা, আমি ওদিকে যাচ্ছি না। আজকে সেকুলারিজম আমাদের মাথায় এভাবে জেঁকে বসেছে, আজকে সমাজতন্ত্র আমাদের মাথায় এমন ভাবে জেঁকে বসেছে, আজকে জাতীয়তাবাদ আমাদের মাথায় এমন ভাবে জেঁকে বসেছে, আজকে মানুষের তন্ত্রমন্ত্র আমাদের মাথায় এমন ভাবে জেঁকে বসেছে, আজকে আমরা ইসলামকে শুধু জিলাপির ভিতর সীমাবদ্ধ করে ফেলেছি, আজকে আমরা ইসলামকে শুধু সিন্নির ডেগের ভিতর সীমাবদ্ধ করে ফেলেছি, আজকে আমরা ইসলামকে শুধু ব্যক্তি জীবনের ভিতর সীমাবদ্ধ করে ফেলেছি। এটাই হলো সেকুলারিজম। সেকুলারিজম আপনাকে শেখায় আপনি ইসলাম নিয়ে ঘরে থাকেন, সেকুলারিজম আপনাকে শেখায় আপনি ইসলাম নিয়ে মসজিদে থাকেন, সেকুলারিজম আপনাকে শেখায় আপনি ইসলাম নিয়ে জিলাপির প্যাকেটের মধ্যে থাকেন, সেকুলারিজম আপনাকে শেখায় আপনি ইসলাম নিয়ে শুধু সিন্নির মধ্যে থাকেন, সেকুলারিজম আপনাকে শেখায় ইসলাম শুধু খানকার মধ্যে থাকেন। অথচ ইসলাম শুধু খানকায় থাকার জন্য আসে নাই, ইসলাম শুধু সিন্নি খাওয়ার জন্য আসে নাই, ইসলাম শুধু ঘরে থাকার জন্য আসে নাই। ইসলাম কেন এসেছে? লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, ঘর থেকে নিয়ে সংসদ পর্যন্ত সব জায়গায় ইসলাম বিজয়ী হওয়ার জন্য এসেছে, পরাজিত হওয়ার জন্য আসে নাই।
আল্লাহু আকবার।
কিন্তু সমস্যা কি জানেন? সমস্যা হলো আমরা ইসলামকে অর্ধেক বুঝি। আজকে আমাদের প্রজন্ম, আপনি যদি শুক্রবারে মসজিদে থেকে গরম জিলাপি দেন, এক শুক্রবারে জিলাপি দিছেন, আরেক শুক্রবারে তেহারি দিছেন, আরেক শুক্রবারে পাতলা খিচুড়ি দিছেন, এ খুশি। আবার আপনি যদি কোথাও ওয়াজের ভালো অনুমতি পেয়ে যান, খানকায় জিকিরের অনুমতি পেয়ে যান, আমি এগুলোকে খাটো করছি না, ওয়াজ এটা অবশ্যই খুব ভালো কাজ, জিকির এটা আফজালুল ইবাদা, নামাজ ইসলামের অন্যতম স্তম্ভ। ইবাদত যেমন ইসলামে আছে, মুআমালাত তেমন ইসলামে আছে, মুআশারাত তেমন ইসলামে আছে, হুদুদ কিসাস তেমন ইসলামে আছে, রাষ্ট্র পরিচালনা তেমন ইসলামে আছে। আমি ভূখণ্ড দিয়ে আলোচনা শুরু করেছিলাম। কোন ভূখণ্ড যদি ইসলামে ভূখণ্ড হয়, চারটা জিনিস লাগে। একটা হলো হুসুলুল আরজ, একটা জমিন লাগে, একটা এলাকা লাগে, তাইফা মুমিনা, একটা ঐক্যবদ্ধ মুসলিম শক্তি লাগে, নসবুল ইমাম, বাদশা লাগে, ইনফাজে শরিয়া, শরিয়া বাস্তবায়ন লাগে। যদি এই চারটা জিনিস পরিপূর্ণ কোনো জায়গায় পাওয়া যায়, সেই ভূখণ্ড হলো মুসলিম ভূখণ্ড। আপনি এক নম্বর ভূমি পাওয়া যাবে, আমাদের ভূমি আছে। তায়েফা মুমিনা, একটা ঐক্যবদ্ধ মুসলিম শক্তি লাগবে, আমাদের শক্তি আছে। 3 নম্বর নাসবুল ইমাম, 4 নম্বর ইনফাজ শরিয়া। আমাদের প্রথম দুইটা আছে, শেষ দুইটা নাই। দেখেন, অনেক কথা। আজকে আমরা ভূমি আছে আমাদের, আমরা একটা বিশাল 92% মুসলিম জনশক্তি আছি, কিন্তু এই 92% মুসলমানদের প্রতিনিধিত্ব করে, এই 92% মুসলমানের চিন্তা চেতনা লালন করে, এই 92% মুসলমানের চিন্তাকে ওন করে ধারণ করে স্বাধীনতার পর থেকে নিয়ে এই পর্যন্ত এমন কোন ব্যক্তিকে আমরা বসাতে পারিনি, এমন কোন শক্তিকে আমরা বসাতে পারিনি। যারাই এসেছে, কেউ ভারতের পারপাস সার্ভ করে, কেউ দিল্লির দালালি করে, কেউ ওয়াশিংটনের দালালি করে, কেউ রাশিয়ার দালালি করে, কেউ অমুকের দালালি করে, কেউ তমুকের দালালি করে। মানে এক চোর থেকে আরেক চোর, আরেক চোর থেকে আরেক চোর, এক ডাকাত থেকে আরেক ডাকাত, এক ডাকাত থেকে আরেক ডাকাত। আমি চরমোনাইয়ের মাহফিলে এবার বলেছি, আর কোন পুরাতন বউকে আর নতুন শাড়ি পরাবো না ইনশাআল্লাহ। সেই দিন শেষ। এখন আমাদের দুটা কাজ লাগবে, নসবুল ইমাম, আল্লাহওয়ালা মুত্তাকি নেতৃত্ব লাগবে। 4 নম্বর ইনফাজে শরিয়া। এই বাংলাদেশে এত জুলুম কেন? এই বাংলাদেশে এত অত্যাচার কেন? এই বাংলাদেশে এত খুন কেন? এই বাংলাদেশে এত ধর্ষণ কেন? এই বাংলাদেশে এত চাঁদাবাজি কেন? এই বাংলাদেশে এত দুর্নীতি কেন? একজন মানুষের কত টাকা লাগে? এক চোরা যদি হাজার হাজার কোটি টাকা চুরি করে, এক চোরা যদি 57,000 কোটি টাকা চুরি করে, এক চোরা যদি 4,000 কোটি টাকা চুরি করে, এই দেশে থাকে কি? কেন এই দেশে এত চোর হয়েছে? কেন এই দেশে এত ডাকাত তৈরি হয়েছে? কেন এই দেশে রাজনীতির নামে এত গুন্ডা তৈরি হয়েছে? কেন এই দেশে রাজনীতির নামে টেন্ডারবাজ তৈরি হয়েছে? কেন এই দেশে রাজনীতির নামে সন্ত্রাস, ইফতিজার তৈরি হয়েছে? কারণ ইনফাজ শরিয়া। এদেশের রাষ্ট্র ক্ষমতায় আমরা ইসলামকে প্রতিষ্ঠা করতে পারি নাই, সংসদে আমরা ইসলাম প্রতিষ্ঠা করতে পারি নাই, হাইকোর্টে সুপ্রিম কোর্টে ইসলাম প্রতিষ্ঠা করতে পারি নাই। আজকে কেন 4 বছরের শিশু এই দেশে ধর্ষণ হয়? আজকে কেন নারীরা ধর্ষিত হয়? একটা কারণ, ইসলাম শরিয়া নাই। আজকে কেন প্রত্যেক দিন অনেক অসংখ্য অগণিত মানুষের খুনের খবর মিডিয়া আসে? ইসলাম নাই। ইসলামী আইন বাস্তবায়ন করেন, 4-5 দিনের ভিতরে সব বন্ধ হয়ে যাবে, সব বন্ধ হয়ে যাবে। এজন্য তারা ইসলামকে ভয় পায়। আপনি খানকা করতে চাচ্ছেন, হাজার হাজার টাকা দিবে। আপনি জিলাপি খেতে চাচ্ছেন, স্বর্ণের জিলাপি খাওয়াবে। আপনি বিরিয়ানি খেতে চাচ্ছেন, কতটা গরু দিয়ে দিবে। কিন্তু আপনি যখনই বলবেন রাষ্ট্র ক্ষমতা ইসলাম চাই, বলবে হুজুর আপনি রাজনীতি করেন কেন?
বলে না? অর্থাৎ তারা মনে করে ইসলাম শুধু, এটার নাম হলো সেকুলারিজম। এজন্য আমার যুবকদেরকে আমি বলবো, আমি ঢাকা ইউনিভার্সিটি, এই ঢাকা আন্তর্জাতিক ইউনিভার্সিটির সিরাত মাহফিলেও বলে এসেছি, বাংলাদেশে ধর্মনিরপেক্ষতা দেখেছেন, ফেল। বাংলাদেশে জাতীয়তাবাদ দেখেছেন, ফেল। বাংলাদেশে গণতন্ত্র দেখেছেন, ফেল। বাংলাদেশের সংবিধানে সমাজতন্ত্র লিখেছেন, ফেল। সব ফেল। এবার ইসলামকে দেখার জন্য প্রস্তুত আছেন তো সবাই ইনশাআল্লাহ? সবাই প্রস্তুত না মনে হয় ইনশাআল্লাহ? ইসলামকে দেখার জন্য প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? আমাদের পীর সাহেব চরমোনাই হাফিজাহুল্লাহ বলেছেন, ইসলাম দেশ ও মানবতার পক্ষে। যারা বাংলাদেশে ইসলামের কথা বলবেন, ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাইবেন, সংসদে কোরআনের বাতি জ্বালাবেন, আপনার বিচার ব্যবস্থা ইসলামে হুদুদ, কিসাস, তাদিরাত। আরে মিয়া, আওয়ামী লীগ পালাইছে 5 আগস্ট, আপনি সংস্কারের কথা বলছেন, আওয়ামী লীগ যা যা রেখে গিয়েছে সব পরিবর্তনের কথা বলেছেন। আওয়ামী লীগ স্বৈরাচার হওয়ার কারণে তাদের সবকিছু যদি পরিবর্তন করার আওয়াজ উঠে, আজ থেকে 80 বছর আগে, 150 বছর এই দেশের রাষ্ট্র ক্ষমতায় ব্রিটিশ ছিল, ওই সাম্রাজ্যবাদী ব্রিটিশরা আমাদের উপর যে শিক্ষা সিলেবাস চাপিয়ে দিয়েছে, আমাদের উপর যে বিচার ব্যবস্থা চাপিয়ে দিয়ে গিয়েছে, ওই বিচার ব্যবস্থা বাংলাদেশের হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, বাংলাদেশের জজ কোর্ট, নিম্ন আদালত 52 বছর পরিচালিত হয়েছে, কিচ্ছু হয় নাই। এই ব্রিটিশের বিচার ব্যবস্থা পরিবর্তন করে কোরআনের বিচার ব্যবস্থা, ইসলামের বিচার ব্যবস্থা, সরওয়ার আলমের বিচার ব্যবস্থা যারা সংসদে বাস্তবায়ন করতে চাইবে, আমাদের ভিতর ফুরুই মাসলা নিয়ে ইখতিলাফ থাকতে পারে, আকীদাগত দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু ইসলামের হুদুদ, কিসাস, তাদিরাত যারা বাস্তবায়ন করতে চাইবে, তারা যদি এক কাতারে এসে এবার সংসদে ইসলাম প্রতিষ্ঠার আন্দোলনের ডাক দেয়, প্রস্তুত আছে তো মুসলমান ইনশাআল্লাহ? আর আমরা কোনো তন্ত্রমন্ত্র বাংলাদেশে দেখতে চাই না। আমাদের সৈয়দ ফজলুল করিম নব্বরাল্লাহু মারকাদাহুর একটা ঐতিহাসিক বক্তব্য দিয়ে আমি বক্তব্য শেষ করছি। শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। বাংলাদেশের নেতার পরিবর্তন অনেকবার হয়েছে, ক্ষমতার পরিবর্তন অনেকবার, চেয়ারের পরিবর্তন অনেকবার, অনেক কিছু হয়েছে, কিছু হয় নাই। 2024-এর জুলাই আগস্টে এক সাগর রক্তের পরেও কিছুই করা যাচ্ছে না, কোনো কিছু দিয়ে সমাধান হবে না। সমাধানের একমাত্র পথ ইসলাম। জাতীয় উলামা শাখা পরিষদ চেষ্টা করছে ওলামা একরামকে এক কাতারে নিয়ে এসে। দেখেন, আমাদের অনেক দায়িত্ব। আমরা মানুষদেরকে বুঝাইছি, অন্যকে ইফতার খাওয়ানো সওয়াবের কাজ, মানুষ ইফতার খাওয়ায়। আমরা বলেছি, সদকায়ে ফিতির দিবেন, মানুষ দেয়। আমরা বলেছি যাকাত দিবেন, মানুষ যাকাত দেয়। আমরা বলেছি, আমরা মানুষদেরকে যা বুঝিয়েছি মানুষ তা করে। এবার আমাদের দায়িত্ব হলো মানুষকে ইসলামী রাষ্ট্রের কল্যাণ, ইসলামী রাষ্ট্রের উপকার। ইসলামী রাষ্ট্র আসলে আপনি বিদেশে টাকা পাচার করবেন, টেন্ডারবাজি করবেন, চাঁদাবাজি করবেন, ধর্ষণ করবেন, একেবারে বায়তুল মুকাররমের উত্তর গেটে একদিন লটকাই দিবে ইসলাম। আপনি দেখেন, ব্রিটিশ দিয়েছে আপিল করেন, আপিল করা মানেই চুরি। ঘুষ দিবে, বিচারকের পিএসরে ঘুষ দিবে, উকিলরে ঘুষ দিবে, মিথ্যাবাদী করে সব একটা মেসাকার অবস্থা আমাদের দেশের বিচার ব্যবস্থা। ইসলাম আসলে ধর্ষণ প্রমাণিত হয়েছে, কোনো কথা নাই। যদি বিবাহিত হয়, বুক পর্যন্ত খুলে পাথর মেরে মারে। আপনি ইসলামের শাস্তি দুইটা মাত্র বাস্তবায়ন করেন গুলিস্তান অথবা বায়তুল মুকাররমের উত্তর গেটে, তারপর আর কোনো আল্লাহর বান্দা ধর্ষণ করার সাহস করবে না, খুন করার সাহস করবে না। ইসলাম বলে এটা নাফসা বিন নাফস, কোনো কথা নাই। আমাদের দেশের কোর্ট জেলখানায় আপনি দিবেন, আমাদের দেশের জেলের তৈরি অবস্থা করে রাখছে বিচার ব্যবস্থা। চুর হয়ে ঢুকলে ডাকাত হয়ে বের হয়, ডাকাত হয়ে ঢুকলে সন্ত্রাস হয়ে বের হয়, সন্ত্রাস হয়ে ঢুকলে মাফিয়া হয়ে বের হয়, আর মাফিয়া হয়ে ঢুকলে আওয়ামী লীগ হয়ে বের হয়। এটা আমাদের দেশের বিচার ব্যবস্থা। সুতরাং সব তন্ত্রমন্ত্রের খেলা বাংলাদেশে শেষ হয়ে গিয়েছে, সব মতবাদের খেলা বাংলাদেশে শেষ হয়ে গিয়েছে। এবার ইসলামের বাংলাদেশ গড়ার জন্য প্রস্তুত আছে? আল্লাহ তাআলা ইসলামের বাংলাদেশ গড়ার পক্ষে মেহনত করার তৌফিক আমাদের সবাইকে দান করেন।
আমিন।
আল্লাহ আমাদেরকে সবাইকে এক এবং নেক করেন। আল্লাহ আমাদেরকে একতাবদ্ধ বাংলাদেশের সংসদে কালেমার পতাকা উড়ানোর তৌফিক দান করেন।
আমিন।
আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।